মানুষকে নিঃশব্দে চিনতে হয়, তাকে বোঝাতে হয় যে আপনি বিন্দু বিসর্গও জানেন না কিছু। তার ছলচাতুরি চালাকির পাশে বোকা সেজে বসে থাকতে হয়। তার মিথ্যে দিয়ে সাজানো গল্প সত্যি ভেবে শুনতে হয়। তার আস্তিনে লুকিয়ে রাখা ছুরি দেখেও না দেখার ভান করতে হয়। তাকে থামাতে নেই। তাকে মাঝপথে থামিয়ে দিলে তার পুরো নোংরামিটা দেখতে পাবেন না, তাকে পুরোটা চিনতে পারবেন না, উল্টে অনেক বাহানা শুনতে পাবেন। তাই মানুষ চিনতে চাইলে আপাতত বোকা হয়ে যান, কালা হয়ে যান, বোবা হয়ে যান, অন্ধ হয়ে যান। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন। অনেক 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 ভালোবাসা, হৃদয়ের উষ্ণ অভিনন্দন।